হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছে যে আপনাদেরকে একটা খুবই চমৎকার সুপার এক্সক্লুসিভ যে আমাদের ডিজাইনার কালেকশন রেশমি সুতা বেক্সি ভয়েলের উপরে, সেগুলো একটা শর্ট ভিডিওতে দেখিয়ে দিব, কারণ অনেকের আসলে লং ভিডিও দেখাটা পসিবল হয় না। তো যার কারণে আমি শুধুমাত্র একদম এক্সক্লুসিভ এগুলো আপনারা মানে ধরেন যে খুবই এক্সপেন্সিভ ডিজাইন বলা চলে, বাট সবসময় মানে রিজনেবল, আপনারা জানেন আমরা সবসময় রিজনেবলে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে ড্রেসটা হবে, পুরোটাই হচ্ছে রেশমি সুতা দিয়ে হাতের কাজ করে দেওয়া থাকবে। সেটার সাথে হচ্ছে যে ব্যাক পার্ট এবং হাতের কাজ আছে। আর সেটার সাথে হচ্ছে যে ওড়নাটা দেখেন, ওড়নাটা এরকম হচ্ছে যে একটা তাঁত ওড়নাতে রেশমি সুতা দিয়ে হাতের কাজ করে দেওয়া থাকবে। হ্যাঁ, এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে মানে 3250 করে, বাট এটাতে একটা হিউজ একটা ডিসকাউন্ট যাচ্ছে। ডিসকাউন্ট প্রাইস জানার জন্য হয় কমেন্ট করতে হবে, নইলে আমাদেরকে পেজে ইনবক্স করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, সাথে হচ্ছে যে এটা লাইট একটা লেমন কালার। হ্যাঁ, লেমন কালারটা এটাও খুবই সুন্দর, একদম লাইট একটা লেমনের উপরে কালার। তারপর এটা হচ্ছে এটার সালোয়ার হবে। প্রত্যেকটা ড্রেসের হচ্ছে যে হাতা এবং ব্যাক পার্টে কাজ থাকছে। এছাড়াও সব কুইনে শুধুমাত্র মানে এটা হচ্ছে রেশমি সুতা এবং সুপার এক্সক্লুসিভ, এবং এগুলো কাজ করতে কিন্তু আমাদের অনেক টাইম লাগে, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইন এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর হবে। তারপর আবার বেক্সি ভয়েল রেশমি সুতায় গরমে পরে আপনারা খুবই কমফোর্টেবল ফিল করবেন। এটা হচ্ছে পেস্ট কালার হবে, ওইখানে আসলে টরে কালার মনে হচ্ছে, বাট এটা কিন্তু পেস্ট কালার, আমি মেনশন করছি, এটা কিন্তু পেস্ট কালার হবে। সাথে এরকম তাঁত ওড়না, এটা কিন্তু paste colour, sea green colour না। হ্যাঁ, একদম বেক্সি ভয়েল রেশমি সুতা দিয়ে হাতের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে যে আরেকটা, এটা খুবই সুন্দর। প্রত্যেকটা কালার খুবই স্ট্যান্ডার্ড হবে, খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, আর এটা তার হচ্ছে যে সুন্দর একটা তাঁত ওড়না বাসন্তী কালার, আর সেটার সাথে হচ্ছে এটা হচ্ছে তার সালোয়ার হবে। এগুলো কিন্তু বেক্সি ভয়েলের সাথে রেশমি সুতা, সুপার এক্সক্লুসিভ। এগুলো খুবই এক্সপেন্সিভ হচ্ছে যে হয়, বাট আপনারা তো Shop Queen থেকে সবসময় কেনাকাটা করেন, সো আপনারা জানেন যে Shop Queen মানে রিজনেবল। এটা হচ্ছে একদম পিত্তি সবুজ কালার, একদম। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করে দেওয়া আছে, রেশমি সুতা, সেটার সাথে পিত্তি সবুজ কালারের একটা হচ্ছে যে এরকম ইয়ে হবে, ওড়না হবে, সালোয়ারটাই কালার, ঠিক আছে? এগুলো প্রাইস জানার জন্য কমেন্ট করতে পারেন কিংবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন, আপনাদেরকে আরও ডিটেল জানিয়ে দেওয়া হবে। এটা আরেকটা কি সুন্দর না? খুবই সুন্দর। এটার বিশেষ করে ওড়নাটা হচ্ছে মারাত্মক সুন্দর, একদম চেক তাঁত ওড়না, তার সাথে হচ্ছে এই যে কি সুন্দর একদম বেক্সি ফয়েলের উপরে রেশমি সুতা দিয়ে সম্পূর্ণটা হাতের কাজ করে দেওয়া, সুপার এক্সক্লুসিভ। এটা সি গ্রিন কালার, এটা কিন্তু নেভি ব্লু কালার না, এটা নেভি ব্লু কালার না, এটা হচ্ছে ডিপ সি গ্রিন কালার, একদম রেশমি সুতা দিয়ে হাতের কাজ করে দেওয়া আছে, ডিপ সি গ্রিন কালার। এটা হচ্ছে তার ওড়নাটা হবে, আর এটা হচ্ছে যে সালোয়ার, এটা সি গ্রিন টরে বা যে কালারগুলো, এটা হচ্ছে সেই কালারটা, এটা কিন্তু নেভি ব্লু কালার না, আমি কিন্তু বারবার মেনশন করছি। যে কালারগুলো আমার কাছে মনে হচ্ছে যে একটু ডিফারেন্ট লাগছে, সেটা কিন্তু আমি কালার মেনশন করে দিচ্ছি। এটা হচ্ছে যে ক্রিম কালার, একদম ডিপ ক্রিম কালার, ক্রিমের সাথে হচ্ছে যে একটা লাইট একটা ক্রিমি একটা ওড়না, আর এটা হচ্ছে যে তার সালোয়ার হবে। বেক্সি ভয়েল রেশমি সুতা দিয়ে হাতের কাজ করে দেওয়া আছে, একদম আনস্টিচ থ্রি পিস। এগুলোর প্রাইস জানার জন্য কমেন্ট করতে পারেন বা ইনবক্স করতে পারেন। আরও বিস্তারিত অনেক কিছু দেখার জন্য আমাদের পেজে চোখ রাখতে পারেন। Shop Queen মানে রিজনেবল, আমরা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট বেস্ট প্রাইসে সবাইকে দিয়ে থাকি। সো আমাদের সাথে থাকতে হবে। এতক্ষণ আমাদেরকে দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।